হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে দুটি চমৎকার কালারের মধ্যে। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে সবার প্রিয় রেড কালারটা দিয়ে স্টার্ট করবো। এই কালারটা একটু খোলো। আর এখন জানেন রেড কালারটা কিন্তু খুবই স্পেশাল, because সামনে হচ্ছে পূজার জন্য অনেক আপুরাই ড্রেস খুঁজছেন, রেডের ভিতরেই বেশি খুঁজছেন। তো এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল থাকবে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু স্পেশালি রেগুলার ওয়্যারের জন্য পরতে খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে আপনার অফিসের জন্য বা ক্যাজুয়ালি ইউজ করার জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। সো আমি ড্রেসগুলো খুলে দেখেন, এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কিউট রেড কালারের মধ্যে। তো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড দেখেন নিচেও কিন্তু সুন্দর একটি প্যানেল করে দেওয়া আছে। আর যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা সিমিলারই থাকবে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, একদম সলিড কালার দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। রাইট now যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। তো চমৎকার একটি কালেকশনের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকা। তো ওনাটার মধ্যে কিন্তু সম্পূর্ণটাই রিবনের একটি কাজ করা আছে, সাথে হচ্ছে স্টোনের একটি কাজ করা আছে। দেখতে পাচ্ছেন, যখন হাতে পাবেন বুঝতে পারবেন ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে। সো এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন প্যারট কালার উপরে এত সুন্দর, সাথে হচ্ছে আপনার পেস্ট কালার অ্যান্ড হচ্ছে ব্লু কালার একটি কম্বিনেশন করা আছে, সাথে আবার হচ্ছে হোয়াইট কালার আছে। আর আপনারা জানেন প্যারটের সাথে হোয়াইটটা যে কত মানানসই হয়। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে সুন্দর একটি প্যানেল করা আছে। আর প্রাইস হচ্ছে 1100 টাকা। যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালেকশনের প্রাইস মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আমি আমাদের নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।